বাংলাদেশের সাংবাদিকদের মনে হয় যে খেয়ে দেয়ে কোনো কাম নেই, এবং একই সঙ্গে মনে হচ্ছে যে তারা কোনো ভালো খবর তাদের নজরে পড়ে না, সবসময় নেতিবাচক খবর তারা দিবে। এই যে খবর দিয়েছে কি, ভারতের চাল সিঙ্গাপুর থেকে কিনছে সরকার। তো এটা কোনো মানে এটা ফালতু খবর না। ভারতের চাল সিঙ্গাপুর থেকে কিনছে মানে কিভাবে বুঝলো? চাউলের গায়ে কি লেখা আছে নাকি ভারত? তো সিঙ্গাপুর থেকে কিনলে সেটা ভারতের হবে এমন তো কোনো কথা নাই। ভারতের সাথে এখন বাংলাদেশের গাজওয়াতুল হিন্দ চলছে। বাংলাদেশের মমিন মুসলমান এবং অন্তর্বর্তীকালীন যে সরকার ভারতের বিরুদ্ধে অ্যাট এনি কস্ট যুদ্ধ করবেই, এরকম একটা ভাবভঙ্গি। পাকিস্তান থেকে জেনারেলরা আসছে, আইএসআই আসছে, কিভাবে যুদ্ধ করতে হবে সেই কৌশলগুলো বাংলাদেশের সেনাবাহিনী এবং তৌহিদি জনতাকে মনে হয় যে শিখাচ্ছে, ট্রেনিং ট্রেনিং দিচ্ছে। ওই যে কিছুদিন আগে গেছিল না ওই যে খলিলুর রহমান বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারতে, তো তখন অজিত ডোভাল নাকি তাকে একেবারে তথ্য সমেত একেবারে ছবি টবি দিয়ে বলছে এই এই জায়গায় ওই পাকিস্তান থেকে যাওয়া লস্কর-ই তৈবা এবং কি জৈশ-ই মোহাম্মদ তাদের যে নেতাটা তারা গিয়ে ওখানে কিন্তু জঙ্গি ঘাঁটি করছে, প্রশিক্ষণ দিচ্ছে। কিসের প্রশিক্ষণ দিচ্ছে? অস্ত্রপাতির প্রশিক্ষণ দিচ্ছে, তো দিবেই তো। বাংলাদেশের মমিন মুসলমান পাকিস্তানের মমিন মুসলমানদের সাথে ভাই ভাই এইগুলা মানে সম্পর্ক তৈরি করে তারা কি করবে? নবীর সেই ভবিষ্যৎবাণী ভারতের বিরুদ্ধে কি গাজওয়াতুল হিন্দ করবে, তাই না? তো এখন তাহলে ভারতের সাথে কিসের সম্পর্ক? বাংলাদেশ তো ভারতের কাছ থেকে কোনো কিছু নিবে না, ভারত দিতে চাইলেও তো নিবে না। বিষয়টা এমন একটা ভাব, মানে এই যে এই যুগান্তর পত্রিকা কি বলছে কি, মানে সিঙ্গাপুর থেকে ভারতের চাউল কিনছে, তার মানে ভাবটা হচ্ছে এই যে ভারত এখন নাকি বাংলাদেশে চাউল বিক্রি করে না, অথবা আসলে বিষয়টা হলে তাই, কিসের বিক্রি করে না, বাংলাদেশি কেনে না, বা ভারতের সাথে কিসের সম্পর্ক? ওদের দেশটা হলো ওই কাফির মুশরিকদের দেশ, বিশেষ করে মুশরিকদের দেশ, তাই না? তো মুশরিকরা হলো মুসলমানদের চূড়ান্ত শত্রু, তাদের সাথে কোনো খাইখাতির আছে নাকি? না, খাইখাতির রাখা যাবে না তো। তাদের সাথে খাইখাতির রাখলে ওই কেয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে তোদেরকে আমি বলছি না যে অমুসলিমদের সাথে দোস্তালি করা যাবে না? বিষয়টা তো সেরকম, দোস্তালি করা যাবে না। এবং সেই হেতু 5 আগস্ট 2024 সালের পর এই বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের মানুষ তারা ভারতের সাথে কোনো সম্পর্ক রাখে না এবং রাখতে চায়ও না। ওদের সাথে কিসের সম্পর্ক?
কারণ এই শেখ হাসিনার সরকারকে যারা পতন ঘটিয়েছে অভ্যুত্থানের মাধ্যমে, তারা তো বাংলাদেশের মৌলবাদী মুসলিম শক্তি, তাই না? অর্থাৎ যারা নাকি জিহাদি, খাঁটি ইসলাম এবং ইসলামী শাসন বাংলাদেশে তারা প্রতিষ্ঠিত করতে চায় এবং গোটা জনগণকে, বাংলাদেশের গোটা জনগণকে তারা কি বেহেশতে নিয়ে যেতে চায়। এখন বাংলাদেশে 9-10% যে অমুসলিম আছে, এরা কি বেহেশতে যাবে নাকি? না, তা তো যাওয়ার কথা না, তাই না? কিন্তু কথা হচ্ছে যে ওই যে অভ্যুত্থান হয়েছিল এবং বর্তমানে জামায়াত ইসলাম সহ বিভিন্ন ইসলামী দলের যে আমরা উচ্ছ্বাস দেখি, তারা যে উল্লাস সহকারে মানুষের কাছে যাচ্ছে, ভোট ভিক্ষা করছে। যদিও অবশ্যই ভোট ভিক্ষা করা এটা আসলে ইসলাম বিরোধী। ভোট ভিক্ষা করা মানে কি গণতন্ত্র, তাই না? তো গণতন্ত্র, ইসলাম তো গণতন্ত্র, ইসলামে তো গণতন্ত্র হারাম। তাহলে এরা যে ভোট ভিক্ষা করতে যাচ্ছে সেটাই কেন? এদের উচিত ছিল 2024 সালের 5 আগস্ট একটা বিপ্লবী সরকার, ইসলামী বিপ্লবী সরকার গঠন করা উচিত ছিল, যেমনটা ওই যে ইরানে 1979 সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে সেখানে ইসলামী বিপ্লব ঘটছিল, অথবা এই আফগানিস্তানে যেমন একসময় মোল্লা ওমরের নেতৃত্বে সেখানে ইসলামী বিপ্লব ঘটছিল, এবং বর্তমানে ওই আমেরিকানরা চলে যাওয়ার পর এখানে অবশ্য সেই ধরনের একক কোনো নেতৃত্বের আমরা নাম জানি না, সেখানেও তো ইসলামী বিপ্লব ঘটিয়ে সেখানে ইসলামী শাসন কায়েম করছে। তো বাংলাদেশে কেন উল্টা যাত্রা শুরু করলো এটাই তো বুঝলাম না। 2024 সালের 5 আগস্ট যখন ঘটনা ঘটলো, তখন ওই যে যারা নাকি অভ্যুত্থানটা ঘটাইছিল, তারা যদি তখনই বাংলাদেশে ইসলামী বিপ্লবের বক্তব্য দিয়ে যদি তারা একটা বিপ্লবী সরকার গঠন করত, তাহলে আজকে তো ভোটাভুটির এই সমস্ত মানে এই সমস্ত ক্যারিকেচারের মধ্যে তো যাওয়া লাগতো না। এবং কেউ এখন ওই নির্বাচন দাও নির্বাচন দাও এই সমস্ত কথা তারা কেউ বলতেও পারতো না, কি পারতো না কি না পারতো না। সুবর্ণ সুযোগ হারিয়েছে বাংলাদেশের ইসলামী দলগুলো। যাই হোক, ভুল যেহেতু হয়েই গেছে, অবশেষে ইসলামী দলগুলো চিন্তা করছে যে বাংলাদেশের মানুষ যেহেতু এখন ধর্মোন্মাদ, অতএব তারা তো বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতেই চায়, অতএব নির্বাচনও যদি দেওয়া হয় তাহলে তারা বিপুলভাবে তারা কিন্তু এই ইসলামী দল অর্থাৎ জামায়াত ইসলাম সহ অন্যান্য যে ইসলামী দল তাদেরকে বিজয়ী করে ক্ষমতায় নিয়ে আসবে, বাংলাদেশে একেবারে শরিয়া শাসন কায়েম হবে। এবং এই রাস্তাটা পরিষ্কার করার জন্য প্রথমে কি করা হয়েছে, এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাই না, যাতে তারা ইলেকশনটা না করতে পারে। এবং নানা ক্যারিকেচারে বিএনপিকেও কিন্তু মাইনাস করার চেষ্টা হচ্ছে, কিন্তু বিএনপি মনে হয় বুঝতে পারছে না।
বিএনপি মনে করছে যে সামনে ইলেকশন হবে, তারা ইলেকশনে জিতে যাবে, ক্ষমতায় যাবে। জি না, বিষয়টা আসলে এরকম না। বিএনপি এখনও বুঝতে পারে নাই যে তাদেরকে কঠিনভাবে বাংলাদেশ থেকে উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে এবং তার একটা অন্যতম নমুনা এই যে তাদের নেতা, এই যে তারেক রহমান, তাই না, বাংলাদেশে তো এখনও আসতে পারেনি, পারছে তো, এবং আসতে পারবে বলেও মনে হয় না। এখনই এরকম রমরমা সময় যখন সে আসলো না, তখন ভবিষ্যতে সে আসতে পারবে আর জামাত সেটা আসতে দিবে আমার তা মনে হয় না। তো যাই হোক, এখন যেহেতু বাংলাদেশে ইসলামী শাসনের মানে পথে আমরা চলে গেছি এবং অলিখিতভাবে বস্তুত তো জামাত ইসলামী তো ক্ষমতায়, তো জামাত ইসলামী যদি ক্ষমতায় থাকে তাহলে তারা তো ওই ইহুদি নাসারা কাফের বা এই যে মুশরিক যারা, তাদের সাথে তো বন্ধুত্ব রাখতে পারে না এবং সেহেতু তাদের সাথে কোনো সম্পর্ক নেই। ভারতের লোকজনরা দেখি ইউটিউবে বলে যে আমরা বাংলাদেশে চাউল রপ্তানি বন্ধ করে দিয়েছে। আরে হ্যাঁ, কিসের চাউল রপ্তানি বন্ধ করেছো? বাংলাদেশ কিনবেই না, তোমাদের কাছ থেকে কিনবে না, তোমরা মাগ না দিলেও বাংলাদেশ নিবে না। কি মনে করো বাংলাদেশের মমিন মুসলমানদেরকে? তোমরা কি মনে করো যে তোমাদের চাউল না পাইলে বাংলাদেশের মমিন মুসলমান না খেয়ে থাকবে? বাংলাদেশের মমিন মুসলমান দৃঢ়ভাবে বিশ্বাস করে মুখ দিয়াছেন যিনি আহার দিবেন তিনি। তো যাই হোক, তারপরও বাংলাদেশ সরকার এই যে চাউল কিনছে কোথা থেকে? সিঙ্গাপুর থেকে, যুগান্তর বলছে। তো এখন এইটা নিয়ে অনেকে রঙ্গ তামাশা করে। আরে ভাই, সিঙ্গাপুর থেকে যে চাউল কিনে আনছে, তো এটার গায়ে তো আর ভারত মানে প্রডিউসড ইন ইন্ডিয়া এ কথা লেখা আছে নাকি? মানে চাউলের গায়ে তো লেখা নেই, প্যাকেটের গায়ে লেখা থাকলে তো হবে না। প্যাকেটে তো যেমন ইচ্ছা খুশি লিখতে পারে। যেমন বাংলাদেশে একসময় দেখতাম জিঞ্জিরা থেকে মাল তৈরি করে প্যাকেটের গায়ে লিখতো made in Japan, made in China, এরকম। তো প্যাকেটের গায়ে লিখলে তো হবে না। যাই হোক, এই সমস্ত ফাউল খবর দেওয়া যদি বন্ধ না করা হয়, তৌহিদি জনতা কোন দিন খেপে গিয়ে এই সমস্ত পত্রিকার অফিস, টেলিভিশন অফিস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে, তার কোনো ঠিক আছে? এদের কি মরণের ভয় নাই? ধন্যবাদ।